আমি যদি চলি তাহলে থামি না, তাহলে আমার হাত থামে না।
আর যদি থামি,
রূপালী পর্দার জনপ্রিয় দুই মুখ অভিনেতা আমির খান ও রিয়াজ একই সঙ্গে অভিনয় করেছেন কঠিন বাস্তব লোভে পাপ পাপে মৃত্যু, জীবন ও সে নামের মতো দর্শকপ্রিয় সিনেমায়। এবার আবারও জুটি হয়ে আসছেন তারা, তবে সিনেমা নয়, অন্যরকম এক প্রচারণায় দেখা যাবে তাদের। ওয়ালটনের ননস্টপ মিলিয়ন অফারের একটি বিজ্ঞাপনে দুজনকে একই সঙ্গে দেখা যাবে, যেখানে পাইলটের ভূমিকায় অভিনয় করবেন নায়ক রিয়াজ। এমন একটি কম্পিউটার রিয়াজের যুক্ত হওয়া নিয়ে প্রতিষ্ঠানটির সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর আমিন খান বলেন, ওয়ালটন সব সময় ব্যতিক্রম কিছু গ্রাহকদের কাছে ভালোবাসা পৌঁছে দিতে চায়। সে ধারাবাহিকতা থেকে রিয়াজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, যা আমাদের গ্রাহকদের এবং আমাদের আনন্দিত করেছেন। বিজ্ঞাপনটি কাজ এরই মধ্যে সম্পূর্ণ হয়েছে, শীঘ্রই এটি প্রচার করা হবে। বিজ্ঞাপনে রিয়াজকে ক্যাপ্টেনের ভূমিকা দেখা যাবে। এমন একটি কাজের সঙ্গে যুক্ত হতে পেরে আনন্দিত এ নায়ক। তিনি বলেন, শুরুতে প্রতিষ্ঠানটিকে ধন্যবাদ, কৃতজ্ঞতা আমার দীর্ঘদিন সহকর্মী নায়ক আমির খানকে, কারণ আমি একসময় বিমান বাহিনীতে ছিলাম, কিন্তু দীর্ঘদিন অভিনয় জীবন থেকে আমাকে কেউ এই ইউনিফর্মটি পূরণ করতে পারেনি। এরপর আমিন খান যখন বলেন তোমাকে এই ইউনিফর্মটি পূরণ করতে হবে, তখন আমি বেশ রোমান্টিক এবং উৎসাহিত হয়ে পড়ি। এরপর ইউনিফর্মটি পরার অনুভূতিটা কেমন হতে পারে তা শুধু একজন পাইলট বলতে পারেন। এই ইউনিফর্মটি গায়ে জড়ানোর মধ্যে একটা অন্যরকম ভালো লাগা, ভালোবাসা ব্যাপার আছে, কৃতজ্ঞতা বোধের ব্যাপার আছে। এই অনুভূতিটা সত্যি ভাষায় প্রকাশ করার নয়। রূপালী পর্দার এই দুই নায়ক এখন অভিনয় থেকে রয়েছেন অনেকটা দূরে, যার ব্যতিক্রম জীবন ও ব্যবসা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তবে ভালো গল্প হলে দুজনে আবার পর্দায় ফেরার ইঙ্গিত দিয়েছেন বিভিন্ন সময়।
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, পুরো ভিডিওটি উপভোগ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে উৎসাহিত করবেন।